Hi guys, welcome back to my channel Hridhi Vlogs. তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। অ্যান্ড সকাল সকাল মার সাথে ঝামেলা হয়ে গেছে, because আমি এক জায়গায় যেতে চাইছিলাম, সেখানে আমাকে মানা করা হয়েছে যাওয়া, মানে কালকের থেকে। অ্যান্ড কারণটা হলো গিয়ে because আমি সোলো ট্রাভেল করবো 100 কিলোমিটার্স দূর, মানে বুঝতেই পারছো কতটা দূরে। অ্যান্ড যেহেতু একা যাবো, কখনো যাইনি, তো সেই জন্যই। তো চলো ব্লগটা তোমরা দেখতে থাকো। এখন বাজে 12:30। তো রাগারাগি হওয়ার পর মা বলছে, রেগে বলছে ঠিক আছে চলে যা তুই। তো আমারও খুব একটু মানে মাথাটা একটু গরম হয়ে গেছে, আমি ঠিক আছে চলে যাবো। তো দেখি যেতেও পারি নাও যেতে পারি, মেবি যাবো, because আমার রাগ উঠছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
A few minutes later.
তো গাইস বাড়ি থেকে তো আমি বেরিয়ে গেছি, কিন্তু জানি না আমার একদমই ভালো লাগছে না। আর যেহেতু প্রথমবার আমি মানে একা একা এতটা দূরে যাচ্ছি, মানে কেমন একটা লাগছেও আর ভয়ও লাগছে। আর আজকে তো রথ, তো সবাইকে শুভ রথযাত্রা। আর এখন আমি যাচ্ছি হচ্ছে মিষ্টির দোকানে মিষ্টি কিনতে। আর আমি যেহেতু ব্যাক ক্যামেরা থেকে ভিডিও করছি, তো আমি বুঝতে পারছি না যে ঠিকঠাক আসছে কি না। তো অনেকটা দূর যেতে হবে, মানে যেহেতু ও আচ্ছা বলেই দিই, আজকে তো যাচ্ছি আমি আমার দিদির বাড়িতে, মানে মেদিনীপুর যাচ্ছি। তো ফার্স্টলি এখান থেকে আমাকে এখন জাগুলি যেতে হবে, তার আগে কিনবো এখানে মিষ্টি। তো গাইজ চলে এসেছি এখন আমি জাগুলিতে। তো এখান থেকে আমি এখন বাস ধরবো ধর্মতলায়। প্রথমত কল্যাণী এক্সপ্রেসটা ধরাই যাবে না, মামা বললো, কারণ ওটা অনেক ধীরে ধীরে যায়। জাগুলিতে তো নেমে পড়েছি, কিন্তু এই ব্রিজটা ক্রস করতে করতে আমার মাথা নষ্ট হয়েছে, কারণ পুরো স্ট্যান্ড থেকে ধর্মতলার বাস পাওয়া যায় না। তো এখন অনেকটা হাঁটতে হবে। এই ব্রিজটা যেখানে শেষ হবে সেখান থেকে বাস পাওয়া যাবে। আমার ভালোই লাগছে না, আমার মা আসতে পারলো না। মাকে লাস্টে অনেকবারই বলেছিলাম, একটু রাগারাগি করে তারপরে আমি বাড়ি থেকে বেরিয়ে এসেছি। তো এই জন্যই আমার আরও মানে খারাপটা বেশি লাগছে। অ্যান্ড ফাইনালি ব্রিজটাও শেষ হলো। তো এখান থেকে এখন আমি ফটাফট দেখি কী বাস পাই, কিছু বুঝতে পারছি না, কাউকে জিজ্ঞেস করতে হবে।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
তো গাইস নন্দকুমার থেকে মানে বাস থেকে আমি নেমে গেছিলাম, যেখানে আমাকে রেয়াপাড়া যাওয়ার কথা ছিল, কারণ দিদিরা অন the way ছিল, তো ওরা ওখান থেকে আমাকে পিক আপ করে নিয়েছে। তো এখন আমি পুরো এক্সস্টেড। আর এই যে শ্রীদিত্যা হা করে আছে, শ্রীদিত্যা হাই বল।
Hi, hello.
কি ঢং করছে তো দিদি আর দাদা গেছে কি আনতে, কি আনতে?
জিলাপি। জিলাপি।
এখন আমি যাবো বাড়িতে, আর আমার মুড ভীষণভাবে খারাপ লাগে। তো চলো বাড়িতে গিয়ে দেখি কী করি, আমার জানি না কী ভিডিও কী করবো, দেখছি।
তোমার নামের রোদ্দুরে আমি ডুবেছি সমুদ্রে, জানি না যাব কদ্দুরে এখনো।
তো গাইজ ছাদের থেকে জামা কাপড় মেলে চলে আসলাম। আর এখন প্রচণ্ড জোরে খিদা পেয়েছে। তো দিদি এখন রান্না করছে। মা বলেছিল যে খাবার কিছু নিয়ে যেতে, বাট যাই হোক বেশি পাকামো করলে যা হয়, মানে এই আজকের দিনটা না এমন একটা দিন, আমি তোমাদের মানে মিক্স অফ ফিলিংস, মানে তোমার লাগছে অনেস্টলি বলতে গেলে, মানে আমি আমার মাকে খুব বেশি মিস করছি। তো মানে মানে আমার কেমন একটা লাগছে যেন আমি কালকেই বেরিয়ে যাবো, মানে যাওয়া তো যাবে না, because আজকে এসেছি কালকে বেরোলে কেমন একটা লাগে। প্রথমে ভেবেছিলাম যে আমি সোমবার থাকবো, মঙ্গলবার থাকবো আর বুধবারে বেরিয়ে যাবো, বাট আমি মঙ্গলবার দিনই চলে যাবো, because আমি মাকে ছাড়া বলতে গেলে একদম পাতি ভাষায় থাকতে পারছি না, মানে আমি সত্যি খুব কেমন একটা লাগছে। তো এই জন্য আমি এসে ঠিকঠাকভাবে মানে ওই খুশি খুশি ব্যাপারটা এখন অব্দি নেই। তো চলো দেখি দিদি রান্নাঘরে কি রান্না করছে। চলো, ওরাও বাড়িতে ছিল না। এই এটা কি, এটা কার সাথে দেখা গেল? পরীক্ষা বালি পরীক্ষা এত সুন্দর পরীক্ষা দিয়েছে যে 15-য় 15 পেয়েছে। টাকা।
হ্যালো বন্ধুরা, অনেকদিন পরে আমি আবার আপনাদের সামনে আসলাম।
হ্যাঁ,
আর আজকে রথ বলে আমাদের বাড়িতে আজকে নিরামিষ খাওয়া হয়,
এই জন্য এটা এরকম ইয়ে, এটা কি দই টই দিয়ে করছো?
এখন হলুদ দিইনি, হলুদ দিলেই লাল কালার চেঞ্জ হয়ে যাবে। সবাই কষানো হচ্ছে, এক সোমবার বসিয়ে দিয়েছি, টাইম নেই, আমার বোনের খিদে লেগে গেছে।
হ্যাঁ, আমি মা বলছিল তো দুপুরবেলা যে মানে কিছু নিয়ে যা, ওখানে বাসে বসে বসে খাবি, কিন্তু নিইনি আমি খেয়ে দুপুরবেলা খাইও নিয়ে জন্য। আর কোথায় খাবো, বাস কোথাও দাঁড়ানোর কোনো মানে পজিশনই ছিল না। 10 মিনিট আগে গেছিলাম বলে বাসটা পেয়ে গেছিলাম, নাহলে আজকে
দেখো কালার কিতনা আচ্ছা আয়া, बढ़िया।
अभी তো बढ़िया है। বাবা, অনেকদিন পর ফুলকপিটা খাবো। খোল। এ তোদের এখানকার জিলেপির সাইজগুলো এত ছোট ছোট না, তবুও ছোট ছোট দেখ সাইজগুলো, নাইস।
कितना कैलन देगा।
ঝাল হো গয়া। খেলে খেলে ভুল হয়ে যাবে। আর তুই ঝাল কি?
আমার বাসি বাসি জিলেপি বেশি ভালো লাগে, বাট এটা okay okay. So guys, we are gonna do one interesting thing. তো আমরা এখন একটা ইন্টারেস্টিং জিনিস ইনভেন্ট করেছি, জানি না ইনভেন্ট নাকি, সেটা হচ্ছে তোমাদের দেখাবো। মুখ বন্ধ কর, মুখে মুখ ঢুকে যাবে, মুখ বন্ধ, শুধু এমনি।
এই ব্যাটা কোথায় গেল রে? কার প্রেমে পড়ে গেল?
আমি গাইজ হচ্ছেই না পারফেক্টলি, এর মুখটা ছোট। আমি এটা কোনোদিন ট্রাই করিনি, বাট আবার এটা আমি কোথাও মনে হয় দেখেছি, ঠিক আছে? মুখটা একটু উঁচু কর মায়ের।
আরে দাঁড়াও এক সেকেন্ড, আমার
গাইজ আজকের ভিডিওটা এইটুকুনি। खाना पीना हो चुका मेरा and I am feeling very much sleepy. तो आज के लिए good night.
Good night, tata.
A few moments later.
ज़िंदगी में पहली बार हमने, पता है हम क्या कर रहे हैं? I let this window open, मतलब এই জানলাটা আমরা খোলা রেখেছি না আমি, আর তারপর আমরা ঘুমাচ্ছি। আমি ভেবেছি বন্ধ করে দেবো, কিন্তু এরা বলছে বন্ধ করতে না। চলো দেখতে হ্যাঁ, কখনো আমি মানে জানলা বন্ধ করে, সরি ওপেন করে ঘুমাইনি, অ্যাটলিস্ট রাত্রেবেলা ভয় লাগে।